আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন স্বাদের নতুন রকমের দুটি রেসিপি করে দেখাবো। মাত্র হাফ কাপ আটা দিয়ে বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই মুসমুসে দোকানের মতো খাজা বানিয়ে দেখাবো। আর তার সাথে থাকছে হাফ লিটার দুধ দিয়ে মুখে লেগে থাকার মতো সুস্বাদু রেসিপি। এই দুই রেসিপি একসাথে দেওয়া হলো, যার যেটা পছন্দ দেখে নেবেন। খুবই সহজভাবে উপস্থাপন করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। মাত্র এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে খাজা বানিয়ে দেখাবো। বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই যে এত মজার মুচমুচে খাজা তৈরি হয়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। খুবই টেস্টি, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন। আর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ। কালো জিরা দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। ভালো করে ময়ান দিতে হবে। তারপরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিব আর মেখে নিব। এই ডোটা একদম স্মুথ করে তৈরি করে নিতে হবে। বেশি শক্ত করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। একটু সময় নিয়ে ভালো করে মথে নেবেন। এইরকম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিটে একদম স্মুথ হয়ে যাবে। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক কাপ চিনি নিয়েছি আর পানি নিয়েছি হাফ কাপ। দুটো এলাচ দিয়ে এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। চিটচিটে আঠালো সেটা আমাদের প্রয়োজন। এখন আমি এর মধ্যে এক পিস লেবু রস দিয়ে দিচ্ছি, তাহলে চিনি শিরা ঠান্ডা হওয়ার পরেও জমাট বাঁধবে না আর সুন্দর ফ্লেভার পাওয়া যাবে লেবুর। চিনি গলে যখন আঠালো এরকম শিরা তৈরি হবে, চিটচিটে আঠালো, তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। আর হাত দিয়ে চেক করে দেখব এরকম আঠালো হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে এক সাইডে রেখে দিব। এদিকে একটা বাটিতে নিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। দুইটা সমান সমান নিতে হবে। এখন আমি ভালো করে মিক্স করে নেব। এরকম মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিব। এদিকে বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ডোটা আরেকটু মথে নিব। তারপরে বোর্ডের উপরে নিয়ে আমি লেচি কেটে নিব।
সমান করে লেচি কেটে নিতে হবে। এইরকম করে আমি চারটা লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি আমি বোলের মধ্যে রেখে ঢেকে রাখবো। আর এদিকে একটা করে নিয়ে আমি ময়দা লাগিয়ে নিয়ে রুটি বেলে নেব পাতলা করে। এইরকম পাতলা করে রুটি বেলে নিতে হবে। এখন আমি এইরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। আর একটা করে নিয়ে আমি তেলের মিশ্রণ এইরকম করে উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে সমস্ত রুটি আমি লাগিয়ে নেব। তারপরে কর্নফ্লাওয়ার উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে ময়দাও দিতে পারবেন। এখন আমি ভালো করে সমস্ত রুটি লাগিয়ে নেব। নিয়ে এর উপরে আর একটা রুটি দিব। এর উপরে আমি এইরকম করে দিয়ে দিচ্ছি। সবগুলো রুটির উপরে আমি এইরকম করে ময়দার মিশ্রণ দিব আর কর্নফ্লাওয়ার দিয়ে নেব। সবগুলোতে দিয়ে নিয়েছি। এখন আমি এইরকম করে চেপে চেপে রোল করে নিচ্ছি। চারটা রুটি আমি এখানে এরকম করে দিয়েছি। তারপর এরকম করে রোল করে নিতে হবে। আর সাইডে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে ভাজার সময় খুলে যাবে না। এখন আমি দুই সাইডে একটা নাইফ দিয়ে কেটে বাদ দিয়ে দিব অসমান অংশ। তারপরে এইরকম করে আমি পিস করে কেটে নিচ্ছি, হাফ ইঞ্চি করে সবগুলো কেটে নিয়েছি। এখন একটা করে নিয়ে আমি বোলের মধ্যে রেখে দিব। দেখুন সুন্দরভাবে লেয়ার বোঝা যাচ্ছে। সবগুলো রেখে দিব। আর একটা করে নিয়ে আমি এই রকম করে আলতু করে আমি চাপ দিব, দিয়ে বেলে নিব। লেয়ারগুলো কিন্তু নষ্ট করা যাবে না। এইরকম করে আলতু করে বেলে নিতে হবে, তাহলে লেয়ারগুলো অনেক সুন্দরভাবে বোঝা যাবে। সবগুলো আমি এরকম করে আলতু করে বেলে নেব। হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ একদম মিডিয়াম আঁচে করে এগুলো সব দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দুই বাসে ভাজবো, একবারে হবে না। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না। দেখুন অনেক সুন্দরভাবে লেয়ারগুলো একদম বোঝা যাচ্ছে। বেশি হাই হিটে ভাজলে কিন্তু লেয়ার বোঝা যাবে না। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো ঠান্ডা করে নেব। সবগুলো অনেক সুন্দর হয়েছে। এখন ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে শিরাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে তুলে নেব। গরম শিরার মধ্যে কিন্তু দেওয়া যাবে না, তাহলে একদম নেতিয়ে যাবে আর মুচমুচেও থাকবে না। এরকম করে একটু নেড়ে চেড়ে তুলে নিতে হবে সাথে সাথে।
সবগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে তুলে নিচ্ছি আর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে খাজা। দেখুন কতটা লেয়ার বোঝা যাচ্ছে আর কতটা মুচমুচে হয়েছে, একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। খুবই মজার, আপনারা বেশি করে বানিয়ে কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। কম বানালে কিন্তু বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে মাত্র হাফ কাপ টক দই আর হাফ লিটার লিকুইড দুধ দিয়ে ভীষণ সুস্বাদু পুডিং বানিয়ে দেখাবো। এই পুডিং মুখে দেওয়ার সাথে সাথেই মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। নেড়ে চেড়ে ঘন ক্ষীর বানিয়ে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, তাহলে দেখা যাবে যে চিনি থেকে পানি ছেড়ে আসছে। এই পানিটুকু শুকিয়ে নিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে, ঘন হয়ে আসছে। দেখুন এইরকম ক্ষীর হতে হবে। এখন চুলা থেকে নামিয়ে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এদিকে নিয়েছি টক দই, হাফ কাপ টক দই ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালো করে ফেটে নিচ্ছি, একদম স্মুথ করে ফেটে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। তারপরে আমি এই ক্ষীরের মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে কিন্তু পেস্ট করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। আর এখানে নিয়েছি কাস্টার্ড পাউডার এক টেবিল চামচ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না, এক টেবিল চামচ দিলেই হবে। এখন আমি ভালো করে ফেটে নেব, একটু সময় নিয়ে ভালো করে ফেটে নিতে হবে যেন লাঞ্চ না থাকে, একদম স্মুথ করে ফেটে নিতে হবে। এরকম হতে হবে।
এখন আমি একটা কাঁচের বাটি নিয়েছি, কাঁচের বাটিতে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছে। যে কোনো পাত্রই নিতে পারবেন। যদি কাঁচের বাটি নেন তাহলে একটু মোটা নেবেন, ওভেন প্রুফ নেবেন, তাহলে ফেটে যাবে না। যে কোনো মোল্ডেই নিতে পারবেন। এখন আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিচ্ছি, তাহলে ঢাকনা ঘেমে ঢাকনার পানি পড়বে না এজন্য। এখন চুলায় আগে থেকে একটা প্যান বসে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি বসিয়ে দিলাম। তারপরে ঢেকে জাল করব দশ মিনিট। দশ মিনিট জাল করলে হয়ে যাবে। দশ মিনিট পর আমি ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে ফয়েল পেপার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই ডেজার্টটি ঠান্ডা খেতেই ভালো লাগে। আমি এখন চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন সাইড দিয়ে একটু আলগা করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। খুবই টেস্টি, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হয়। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। এখন আমি উপরে একটা চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি আর কেটেও দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, মাত্র দশ মিনিট সময় হলে কিন্তু হয়ে যাবে এই ডেজার্টটি, আর খেতে অনেক সুস্বাদু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।